চেতনা সেটা হচ্ছে যারা আমাদের জনশক্তি সকলের জন্য সমান ভাবে আল্লাহর আইন সৎ লোকের শাসন চাই এ সৎ লোকের সংজ্ঞা কি সৎ লোকের সহজ সংজ্ঞা হল ইসলামের দৃষ্টি যে সৎ লোক ওই ব্যক্তি যেই ব্যক্তি বিবেকের বিরুদ্ধে চলে না কথাটা কিন্তু বুঝবার বিষয় আল্লাহ তালা বিবেক দিয়েছেন প্রত্যেককে বিবেক কি ওই রুহ দেহের যত দাবি থেকে কে বলে নাস তো খারাপ দিকে টানি নাল্লা সুখ নফসের কামই হলো খারাপ দিকে টানি এই দেহ বস্তু জগতের দ্বারা বস্তুর দ্বারা তৈয়ার বস্তু জগতের দিকে তার আকর্ষণ কিন্তু আল্লাহ যে রুহ দিয়েছেন সে বস্তু নয় আল্লাহর পক্ষ থেকে বললে আমরে রাব্বি আল্লাহ থেকে খাস জিনিস হচ্ছে বিবেক বললে আমরা যেটা বুঝি ভালো মন্দের বিচার শক্তি দুনিয়ায় কোন চোর এমন আছে যে নাকি চুরি করা খারাপ জানে না কোন ঘুষ আছে ঘুষ খাওয়াটা ভালো না এ কথা শিকার আছে আমরা যে যত মন্দ কাজই করি কাস্টম মন্দ ওইটা ভিতরে কেউ বলে কিনা ওইটাই রুহ সুতরাং সিদ্ধান্ত নিতে হবে যারা সৎ লোক সিদ্ধান্ত করতে চায় তার এই সিদ্ধান্ত নিতে হবে আমার বিবেকের বিরুদ্ধে আমি চলবো না না এটা জনশক্তির কাছে পৌঁছাতে হবে বিবেকের বিরুদ্ধে চলবো না জিজ্ঞাসা করা হলো কি রসুল বললেন ভালো মন্দ তোমাকে চিনবার যোগ্যতা দেওয়া হয়েছে আর এক হাদিসে আছে গুনা কি রসুল বলছেন করতে গেলে তোমার মনে যখন খটকা লাগে তখন বুঝবে যে এইটা গুণা এই জন্য সন্দেহজনক থেকে দূরে থাকেন এটা তা করার দাবি সুতরাং বিবেকের বিরুদ্ধে গোটা জনশক্তির জন্য রকম সহ সকলের এই কথাটা পৌঁছতে হবে যদি কোনো সময় বিবেকের বিরুদ্ধে কাজটা হয়ে যায় হতাশ হবেন না তোবা করবেন দৃঢ় প্রতিজ্ঞ হবেন যে আর আবার হতে দেব না কিছু জরিমানা করেন নফল নামাজ নফল রোজা নফল আল্লাহর পথে খরচ এই তিন রকম জরিমানা করেন নিজের উপরে জরিমানা করেন আবার যদি একই জিনিস হয়ে যায় বিবেকের বিরুদ্ধে জরিমানা বাড়াইয়ে দেন নফল নামাজের পরিমাণ বাড়ান নফল রোজার পরিমাণ বাড়ান এবং আল্লাহর পথে খরচের পরিমাণ বাড়ান জরিমানা শুরু ইনশাল্লাহ ফায়দা পাবেন এটা পরীক্ষিত পরীক্ষিত এটা আপনার পরীক্ষা করে দেখবেন ইনশাল্লাহ বিবেকের বিবেককে জয়ী রাখবেন নামাজ আল্লাহ আল্লাহ দিয়েছেন কি করার জন্য নবসর করে বিবেককে সব তৈরি করার জন্য না সুতরাং আমি আপনাদের কাছে যে আলোচনা করলাম রুকনিয়াদের চেতনা এবং গোটা জনশক্তির জন্য সহি জজবা লোকজনদের চেতনা পাঁচটি পয়েন্ট বললাম আর কর্মীদের যজবা তিনটা বললাম কিন্তু একটা কথা সবার জন্য বিবেকের কথাটা সকলের জন্য আল্লাহ তালা আমাকে আপনাদের সকলকে এই সব কথাকে সঠিকভাবে মেনে চলার তৌফিক দান করুন আলমিন